কি হবে 12ই ফেব্রুয়ারি? নির্বাচন কি হবে? নির্বাচনের পরেই বা কি হবে? বিএনপি ক্ষমতায় যাবে না জামাত, নাকি এই সরকারই ক্ষমতায় থাকবে? শুনুন, কিভাবে হবে নির্বাচন, কে থাকবে ক্ষমতায় এবং সরকারের পূর্ব পরিকল্পনা। নির্বাচন কমিশন এবং সংসদ সচিবালয় আর ডিজিএফআই সূত্রে যেসব তথ্য জেনেছি, সেসব তথ্য একদম সত্য। নির্বাচন এবং নির্বাচনের সময় ঘটনার সাথে আমার কথাগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে। এই নির্বাচনে না ভোটকে হা ভোট দেখাবে এই সরকারের গঠিত নির্বাচন কমিশন। এই হ্যাঁ ভোট জয়ের পরপরই আনন্দ মিছিল বের করবে জামায়াতে ইসলামী, এনসিপি সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। এর সাথে যুক্ত হবে জঙ্গি গোষ্ঠীগুলিও। সেই আনন্দ মিছিল হবে বিএনপির জানাজা মিছিল। এরপর ঘোষণা করা হবে সংসদ নির্বাচনের ফলাফল। এই ফলাফলও সাজানো থাকবে। ইউনূস আর ওয়াকার এই গোষ্ঠীকে পেছন থেকে শক্তি যোগাবে, বিএনপি হয়ে যাবে অসহায়। বাস্তবে এই গণভোট অসাংবিধানিক হলেও এই গণভোটের মাধ্যমে হ্যাঁকে যুক্ত করে আমাদের ৭১ সালের মুক্তিযুদ্ধের পর পাওয়া যে আমাদের সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে। আর জুলাই আগস্টে যারা সন্ত্রাস করেছেন, পুলিশ হত্যা করেছেন, অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন, তাদেরকে দায়মুক্তি দেওয়া হবে। এই আজগুবি ইন্টারিম গভর্নমেন্টের ক্ষমতা আরও দীর্ঘায়িত করা হবে। অর্থাৎ ভোটের পরপরই তাৎক্ষণিকভাবে নতুন সরকার গঠনের কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ ভোটকে বিজয়ী দেখিয়ে আরও 180 দিন ক্ষমতায় থাকবে এই সরকার। এদিকে বিএনপি জয়ী হলেও বিএনপিকে দৌড়াতে হবে ইউনূস এবং ওয়াকারের পিছু পিছু। অনুরোধ করতে হবে সরকার গঠন করার ক্ষমতা দেওয়ার জন্য। আর বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপিকে যদি ক্ষমতায় দেখানো হয়, তাহলে অবশ্যই বিএনপির চেয়ারপারসনের পদ ছাড়তে হবে তারেক রহমানকে। জুলাই সনদের 15 ধারা অনুযায়ী একই ব্যক্তি দলের প্রধান এবং দেশের প্রধান থাকতে পারবেন না। এ কারণেই তারেক রহমানকে তার দলীয় পদ ছাড়তে হবে। অথচ এই তারেক রহমান হ্যাঁ ভোট দেওয়ার জন্য মাঠে নেমেছেন। তাছাড়া যার উপায় নাই, কারণ তিনি এখন ইউনূস গংয়ের হাতে অনেকটাই বন্দী।